তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাতীতম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাহ। আমরা কথামৃতের দ্বিতীয় অধ্যায়ের ষষ্ঠ পরিচ্ছেদ থেকে একটু পাঠ করছি। নরেন্দ্রের গান, ঠাকুরের ভাবাবেশের নৃত্য। রথাগ্রে কীর্তন ও নৃত্যের পর ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঘরে আসিয়া বসিয়াছেন। মণি প্রভৃতি ভক্তেরা তাহার পদসেবা করিতেছেন। নরেন্দ্র ভাবে পূর্ণ হইয়া তানপুরা লইয়া আবার গান গাহিতেছেন। এসো মা এসো মা ও হৃদয় রমা পুরাণ পুতলি গো, হৃদয় আসনে হও মা আসীন নিরখি তোমারে গো। মা তং হি তারা তুমি ত্রিগুণ ধরা পরাৎ পরা, আমি জানি গো ও দীন দয়াময়ী তুমি দুর্গমেতে দুঃখ হরা। তুমি সন্ধ্যা তুমি গায়ত্রী তুমি জগদ্ধাত্রী গো মা, তুমি অকুলের ত্রাণকর্ত্রী সদাশিবের মনোরমা। তুমি জলে তুমি স্থলে তুমি আদ্যমূলে গো মা, তুমি সর্বঘটে সর্বকুটে সাকার আকার নিরাকার। তোমার এই করিয়াছি জীবনের ধ্রুব তারা, এই সমুদ্রে আর কভু হব না কো পথহারা। একজন ভক্ত নরেন্দ্রকে বলিতেছেন, তুমি ওই গানটা গাইবে? অন্তরে জাগিছ গো মা অন্তরয়ামিনী। শ্রীরামকৃষ্ণ, দূর, এখন ওসব গান কি, এখন আনন্দের গান শ্যামা সুধা তরঙ্গিনী। নরেন্দ্র গাহিতেছেন, কখন কি রঙ্গে থাকো মা শ্যামা সুধা তরঙ্গিনী, তুমি রঙ্গে ভঙ্গে অপাঙ্গে অনঙ্গে ভঙ্গ দাও জননী। ভাবোন্মত্ত হইয়া নরেন্দ্র বারবার গাহিতে লাগিলেন, প্রভু কমলে কমলে থাকো মা পূর্ণ ব্রহ্ম সনাতনী। ঠাকুর প্রেমোন্মত্ত হইয়া নৃত্য করিতেছেন ও গাইতেছেন, ও মা পূর্ণ ব্রহ্ম সনাতনী। অনেকক্ষণ নৃত্যের পর ঠাকুর আবার আসন গ্রহণ করিলেন। নরেন্দ্র ভাবাবিষ্ট হইয়া সাশ্রু নয়নে গান গাহিতেছেন দেখিয়া ঠাকুর অত্যন্ত আনন্দিত হইলেন। রাত্রি প্রায় 9টা হইবে, এখনো ভক্ত সঙ্গে ঠাকুর বসিয়া আছেন, আবার বৈষ্ণব চরণের গান শুনিতেছেন। শ্রী গৌরাঙ্গ সুন্দর সব নটবর তপত কাঞ্চন কায়া, চিনিব কেমন হে তোমায় হরি ওহে বঙ্কুরায়, ভুলে আছো মথুরায়, হাতি চড়া জোড়া পরা ভুলেছ কি ধেনু চড়া, ব্রজের মাখন চুরি করা মনে কিছু হয়, রাত্রি 10টা 11টা, ভক্তেরা প্রণাম করিয়া বিদায় লইতেছেন। শ্রীরামকৃষ্ণ: আচ্ছা, আর সবাই বাড়ি যাও। নরেন্দ্র ও ছোট নরেনকে দেখাইয়া এরা দুজন থাকলেই হল। গিরিশের প্রতি, তুমি কি বাড়ি গিয়ে খাবে? থাকো তো, খানিক থাকো। তামাক, ও বলরামের চাকরও তেমনি, ডেকে দেখো না, দেবে না। সকলের হাস্য, কিন্তু তুমি তামাক খেয়ে যেও। শ্রীযুক্ত গিরিশের সঙ্গে একটি চশমা পরা বন্ধু আসিয়াছেন। তিনি সমস্ত দেখিয়া শুনিয়া চলিয়া গেলেন। ঠাকুর গিরিশকে বলিতেছেন, তোমাকে আর ঘরে পালাকে বলি, জোর করে কারোকে কি নিয়ে এসো না, সময় না হলে হয় না। একটি ভক্ত প্রণাম করিলেন, সঙ্গে একটি ছেলে। ঠাকুর সস্নেহে কহিতেছেন, তবে তুমি এসো, আবার টুটি সঙ্গে। নরেন্দ্র, ছোট নরেন আর দু একটি ভক্ত আর একটু থাকিয়া বাটি ফিরিলেন। আচ্ছা, সপ্তম পরিচ্ছেদ। সুপ্রভাত ও ঠাকুর শ্রীরামকৃষ্ণ মধুর নৃত্য ও নাম কীর্তন। শ্রীরামকৃষ্ণ বৈঠকখানার পশ্চিম দিকের ছোট্ট ঘরে শয্যায় শয়ন করিয়া আছেন। রাত 4টা। ঘরের দক্ষিণে বারান্দা, তাহাতে একখানি টুল পাতা আছে, তাহার উপর মাস্টার বসিয়া আছেন। কিয়ৎক্ষণ পরেই ঠাকুর বারান্দায় আসিলেন। মাস্টার ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। সংক্রান্তি বুধবার, 32শে আষাঢ়, 15ই জুলাই 1885। শ্রীরামকৃষ্ণ: আমি আর একবার উঠেছিলাম। আচ্ছা, সকালবেলা কি যাব? মাস্টার: আজ্ঞা, সকালবেলায় ঢেউ একটু কম থাকে। ভোর হইয়াছে, এখনো ভক্তেরা আসিয়া জুটেন নাই। ঠাকুর মুখ ধুইয়া মধুর স্বরে নাম করিতেছেন। পশ্চিমের ঘরটির উত্তর দরজার কাছে দাঁড়াইয়া নাম করিতেছেন। কাছে মাস্টার। কিয়ৎক্ষণ পরে অনতি দূরে গোপালের মা আসিয়া দাঁড়াইলেন। অন্তঃপুরের দ্বারের অন্তরালে দু একটি স্ত্রীলোক ভক্ত আসিয়া ঠাকুরকে দেখিতেছেন, যেন বৃন্দাবনের গোপীরা শ্রীকৃষ্ণ দর্শন করিতেছেন, অথবা নবদ্বীপের ভক্ত মহিলারা প্রেমোন্মত্ত শ্রী গৌরাঙ্গকে আড়াল হইতে দেখিতেছেন। রাম নাম করিয়া ঠাকুর কৃষ্ণ নাম করিতেছেন। কৃষ্ণ কৃষ্ণ গোপী কৃষ্ণ গোপী গোপী, রাখাল জীবন কৃষ্ণ, নন্দন নন্দ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ। আবার গৌরাঙ্গের নাম করিতেছেন। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম রাধে গোবিন্দ। আবার বলিতেছেন আলেখ নিরঞ্জন নিরঞ্জন বলিয়া কাঁদিতেছেন। তাহার কান্না দেখিয়া ও কাতস্বর শুনিয়া কাছে দণ্ডায়মান ভক্তেরা কাঁদিতেছে। তিনি কাঁদিতেছেন আর বলিতেছেন, নিরঞ্জন আয় বাপ, খারে নেরে, কবে তোরে খাইয়ে জন্ম সফল করব।
তুই আমার জন্য দেহ ধারণ করে নররূপে এসেছিস। জগন্নাথের কাছে আরতি করিতেছেন, জগন্নাথ জগবন্ধু দীনবন্ধু, আমি তো জগৎ ছাড়া নই নাথ, আমায় দয়া করো। প্রেমোন্মত্ত হইয়া গাইতেছেন, উড়িষ্যা জগন্নাথ ভজ বিরাজ জীব। এইবার নারায়ণের নাম কীর্তন করিতে করিতে নাচিতেছেন ও গাহিতেছেন, শ্রীমন্নারায়ণ শ্রীমন্নারায়ণ নারায়ণ নারায়ণ। নাচিতে নাচিতে আবার গান গাইতেছেন, হলাম যার জন্য পাগল তারে কই পেলাম সই, ব্রহ্মা পাগল বিষ্ণু পাগল আর পাগল শিব, তিন পাগলে যুক্তি করে ভাঙলে নবদ্বীপ। আর এক পাগল দেখে এলাম বৃন্দাবনের মাঠে, রাইকে রাজা সাজায়ে আপনি হোটাল সাজে। এইবার ঠাকুর ভক্ত সঙ্গে ছোট্ট ঘরটিতে বসিয়া আছেন, দিগম্বর যেন 5 বৎসরের বালক। মাস্টার বলরাম আরো দুই একটি ভক্ত বসিয়া আছেন। রূপদর্শন কখন গুহ্য কথা, শুদ্ধ আত্মা ছোকরাতে নারায়ণ দর্শন। রামলালা নিরঞ্জন পূর্ণ নরেন্দ্র বেলঘরের তারক ছোট নরেন। শ্রীরামকৃষ্ণ। ঈশ্বরীয় রূপ দর্শন করা যায় যখন উপাধি সব চলে যায়, বিচার বন্ধ হয়ে যায়, তখন দর্শন। তখন মানুষ অবাক সমাধিস্থ হয়। থিয়েটারে গিয়ে বসে বসে লোক কত গল্প করে, এ গল্প সে গল্প, যাই পর্দা উঠে যায় সব গল্প টল্প বন্ধ হয়ে যায়, যা দেখে তাহাতেই মগ্ন হয়ে যায়। তোমাদের প্রতি গুচ্ছ কথা বলছি, কেন পূর্ণ নরেন্দ্র এদের সব এত ভালোবাসি? জগন্নাথের সঙ্গে মধুরভাবে আলিঙ্গন করিতে গিয়ে হাত ভেঙে গেল। জানিয়ে দিলে তুমি শরীর ধারণ করেছ, এখন নররূপের সঙ্গে সখ্য বাৎসল্য এইসব ভাব লয়ে থাকো। রামলালার উপর যা যা ভাব হতো তাই পূর্ণাদিকে দেখে হচ্ছে। রামলালাকে নাওয়াতাম, খাওয়াতাম, শোয়াতাম, সঙ্গে সঙ্গে নিয়ে বেড়াতাম, রামলালার জন্য বসে বসে কাঁদতাম। ঠিক এইসব ছেলেদের নিয়ে তাই হয়েছে। দেখো না নিরঞ্জন কিছুতেই লিপ্ত নয়, নিজের টাকা দিয়ে গরিবদের ডাক্তারখানায় নিয়ে যায়, বিবাহের কথা বলে। বাপরে, ও বিশালাক্ষীর দপ, ওকে দেখি যে একটা জ্যোতির উপর বসে রয়েছে, পূর্ণ উচ্চ সাকার ঘর, বিষ্ণুর অংশে জন্ম। আহা কি অনুরাগ মাস্টারের প্রতি, দেখলে না তোমার দিকে চাইতে লাগলো যেন গুরু ভাই এর উপর, যেন ইনি আমার আপনার লোক, আর একবার দেখা করবে বলছে, বলে ক্যাপ্টেনের ওখানে দেখা হবে।
নরেন্দ্রের কত গুণ, ছোট নরেন্দ্রের গুণ।
Continue, continue.
নরেন্দ্রের খুব উঁচু ঘর, নিরাকারের ঘর, পুরুষের সত্তা। এসো ভক্ত আসছে, এত ভক্ত আসছে, ওর মতো একটি নাই। এক একবার বসে বসে খতাই তা দেখি অন্য পদ্ম কারু 10 দল, কারু ষোড়শ দল, কারু শত দল, কিন্তু পদ্ম মধ্যে নরেন্দ্র সহস্র দল। অন্যেরা কলসি ঘটি এসব হতে পারে, নরেন্দ্র জ্বালা। ডোবা পুষ্করণীর মধ্যে নরেন্দ্র দিঘি, যেমন হালদার পুকুর। মাছের মধ্যে নরেন্দ্র রাঙা চক্ষু বড় রুই, আর সব নানা রকম মাছ, পোনা কাঠি বাটা এইসব। খুব আধার, অনেক জিনিস ধরে, বড় ফুটোওয়ালা বাঁশ। নরেন্দ্র কিছুর বশ নয়, ও আসক্তি ইন্দ্রিয় সুখের বশ নয়। পুরুষ পায়রা, পুরুষ পায়রার ঠোঁট ধরলে ঠোঁট টেনে ছিনিয়ে লয়, মাদি পায়রা চুপ করে থাকে। বেলঘরের তারককে মৃগেল বলা হয়। নরেন্দ্র পুরুষ, গাড়িতে তাই ডান দিকে বসে। ভবনাথের মেদি ভাব, ওকে তাই অন্যদিকে বসতে দিই। নরেন্দ্র সভায় থাকলে আমার বল। শ্রীযুক্ত মহেন্দ্র মুখুজ্জে আসিয়া প্রণাম করিলেন। বেলা 8টা হইবে। হরিপদ তুলসীরাম ক্রমে আসিয়া প্রণাম করিয়া বসিলেন। বাবুরামের জ্বর হইয়াছে, আসিতে পারেন নাই। শ্রীরামকৃষ্ণ মাস্টারদির প্রতি, ছোট নরেন এলো না, মনে করেছে আমি চলে গেছি। মুখুজ্জের প্রতি, কি আশ্চর্য, সে ছোটবেলায় স্কুল থেকে এসে ঈশ্বরের জন্য কাঁদত, কান্না কি কমেতে হয়? আচ্ছা, বুদ্ধি খুব, বাঁশের মধ্যে বড় ফুটোওয়ালা বাঁশ। আর আমার উপর সব মনটা। গিরিশ ঘোষ বললে, নবগোপালের বাড়ি যেদিন কীর্তন হয়েছিল সেদিন ছোট নরেন গিয়েছিল, কিন্তু তিনি কই বলে আর হুঁশ নাই, লোকের গায়ের উপর দিয়েই চলে যায়। আবার ভয় নাই, যে বাড়িতে বকবে দক্ষিণেশ্বরে 3 রাত্রি সমানে থাকে। নিরঞ্জনং নিত্যমন্তরম রূপম ভক্তানুকম্পম তম বিগ্রহম বৈ ঈশাদবতারং পরমেশমিদং তং রামকৃষ্ণং শিরসা নমাম।